আমি হাওর জঙ্গল মহিষের শিং, এই তিনে ময়মনসিংহ। জানো, ময়মনসিংহ জেলাটি যেমন লোকজ সংস্কৃতি ভান্ডারে ভরা, ঠিক তেমনিভাবে আমিও আপনার জীবন সঙ্গিনী হিসেবে হতে চাই সেরা। আমি আমার ভালোবাসার অনুভূতিগুলোকে রাজরাজস্বী মন্দিরের কারুকার্যের মতো আপনার মনে ফুটিয়ে তুলতে চাই। ময়মনসিংহের কুমির প্রজনন কেন্দ্রের মতো আমি আপনার মনে আমার ভালোবাসার প্রজনন ঘটাতে চাই। আপনার সাথে আমি মুক্তাগাছার জমিদার বাড়িতে বসে মুক্তাগাছার বিখ্যাত মন্ডা খেতে চাই। ময়মনসিংহের গারো পাহাড়ের সবুজ যেমন সূর্যের সাথে খেলা করে দিগন্তে হারিয়ে যায়, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় আপনার মনে হারিয়ে যেতে চাই। ময়মনসিংহের কৃষি ইনস্টিটিউট এবং ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়টি যেমন নতুন নতুন ফল ফসলের আবাদ করে, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় আপনার মনে আবাদ করতে চাই। ময়মনসিংহের কৃতি সন্তান স্যার জগদীশ চন্দ্র বসু এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন স্যার যেমন তাদের অমর কৃতিত্ব দিয়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে, ঠিক তেমনিভাবে আমিও আমার ভালোবাসায় আপনার মনে জায়গা করে নিতে চাই। আমি হয়তো দেখতে শশীলজের মতো এত বেশি সুন্দর না, আবার আলেকজান্ডার ক্যাসেলের মতো অনেক বেশি বিখ্যাতও না, কিন্তু বিশ্বাস করেন, আপনার জন্য আমার মনটা ময়মনসিংহের সুখিয়া নদীর মতোই শান্ত। আমি ময়মনসিংহের ছেলে আরফিন শুভর নিখুঁত অভিনয়ের মতো আপনার সাথে কখনো অভিনয় করব না। আমি ময়মনসিংহের ছেলে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদের মতো বারবার আপনার জীবনে ফিরে আসব। আমি আপনার হাতে হাত রেখে তেপান্তর পিকনিক স্পট এবং আলাদিন পার্কের সৌন্দর্য ঘুরে বেড়াতে চাই। আমি জয়নুল আবেদিন পার্কে বসে 10 টাকার বাদাম কিনে আপনার সাথে নদীর সৌন্দর্য উপভোগ করতে চাই। যদি সত্যি জানতে চাও, তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও, তোমাকেই চাই।